হঠাৎ করে দেখতে পাচ্ছি আপনারা হচ্ছে ইউনিভার্সিটি এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করছেন, সেটি কেন?
আচ্ছা
আমরা আমরা দেখছি কেবল একদিন আগে স্বৈরশাসন দূর হয়েছে এবং আপনাদের হাত ধরেই, তো একটু বলবেন বিষয়টা।
আচ্ছা আমাদের গত ছয় তারিখ থেকে, জুলাই মাসের ছয় তারিখ থেকে গত আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমাদের এই যুদ্ধটা ছিল। যুদ্ধটা ছিল মূলত স্বৈরাচারী পতন হওয়া, এটা পরের বিষয় ছিল, কিন্তু আগে ছিল আমাদের কোটা আন্দোলন নিয়ে। যেহেতু কোটা আন্দোলন উনি কোনোভাবেই মেনে নিতে চাচ্ছিল না, পরে এখানকার ছাত্র জনতা, পুরো দেশের সব ছাত্র জনতা এখানে এক হয়েছে, যাতে করে আমাদের এই দাবিটা মেনে নেয়। এটা কিন্তু খুব স্বাভাবিক একটা দাবি ছিল, কিন্তু উনি যেহেতু স্বাভাবিক দাবিটা স্বাভাবিকভাবে মেনে নেয় নাই, তারপরে ছাত্র জনতা আরো ক্ষিপ্ত হয়ে যায় এবং আমাদের তখন দাবি হয় যে না, আমাদের দাবি এক দফা একটাই, যে আমাদের স্বৈরাচারী পতন হওয়া চাই। তো যখন এই স্বৈরাচারী পতন হওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমাদের স্লোগান দেওয়া হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় রং করে আমাদের যে কথাগুলো, স্লোগানগুলো ছিল, এটার কারণে এখন আমাদের দেখতে হচ্ছে দেশটা দেখতে খুব একটা সুন্দর লাগতেছে না, যার কারণে এখন এটার দায়িত্ব আমরা নিজেরাই নিছি, যাতে করে হচ্ছে এটা দেখতে যেন আবার আগের মতো সুন্দর হয়ে যায়। বাইরের একটা মানুষ যখন আমাদের দেশে এখানে অ্যাটেন্ড করবে, এই রাস্তা দিয়ে যখন যাবে, তখন সে হচ্ছে এত আবর্জনা দেখে তার কাছে জিনিসটা ভাল লাগবে না। যখন আমরা আমাদের কাছেই দেখবে যে আমাদের স্টুডেন্টরা এই কাজে নিজেরাই অ্যাটেন্ড করতেছে, তখন এটা তাদের কাছে ভাল লাগবে, আমাদের দেশটা সুন্দরভাবে রিপ্রেজেন্ট হবে। এই ছাত্র সমাজ পারে না এমন কিছু নাই, এটা হচ্ছে তার দেখাই দিছে। বায়ান্নর ভাষা আন্দোলন বলি, গণ অভ্যুত্থান বলি, ছেষট্টি বলি, আমি একাত্তর বলি, প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে আমাদের ছাত্র সমাজ জিতে আসছে। নেক্সটেও আমরা জিতবো ইনশাল্লাহ। এখন যে কাজে আসছি এটাও খুব সুন্দরভাবে হবে। আমাদের এখানে তিনটা সেক্টর ভাগ করা হয়েছে, একটা যেমন শহীদ মিনার, আরেকটা হচ্ছে আমাদের শাহবাগ টিএসসি এই এরিয়াটা, আরেকটা হচ্ছে কার্জন হল। এখানে আমরা যারা যারা যা কিছু করা হয়েছে এই রং টং করে, এইগুলার দায়িত্ব এখন আমরা নিজেরাই নিজেদের ফান্ডিং এর মাধ্যমে টাকা উঠাইছি, রং টং কেনা হচ্ছে, সাদা রং, তারপরে হচ্ছে রোলার, ঝাড়ু, এইগুলার মাধ্যমে এখন হচ্ছে এগুলা পরিষ্কার করা হচ্ছে আজকে সারাদিনে।
আচ্ছা, ফান্ডিংটা হয়েছে আপনাদের ব্যক্তিগত একদম?
ব্যক্তিগত যে যত আজকে প্রায় হচ্ছে আজকে দিনে সকালবেলায় বারো হাজারের উপরে ফান্ডিং এই একদিনে, এই হচ্ছে আজকের দিনের।
বাবা, আচ্ছা আচ্ছা। এখন তো অনেক স্টুডেন্ট নাই ক্যাম্পাসে।
অনেক স্টুডেন্ট অ্যাটেন্ড অ্যাটেন্ড করবে, এখন আসতেছে, রাস্তায় আছে, অনেকেই আছে, আমার ফ্রেন্ডরা আছে।
আচ্ছা, তাহলে আপনারা বলছেন যে রাষ্ট্রের প্রতিটা ক্ষেত্রে এখন স্টুডেন্টরা থাকবে, ক্লিনিং থেকে শুরু করে আমরা দেখেছি রাস্তায় হচ্ছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, তার বড় ভাইয়েরা যারা সমন্বয়ক ছিল ওরা হচ্ছে কিভাবে নতুন সরকার গঠন করা যায়, মানে আপনারা প্রতিটা ক্ষেত্রে অংশগ্রহণ করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ক্লিনিং থেকে শুরু করে, হ্যাঁ ওনারা ওনাদের কাজ করে গেছে। এখন আমাদের যে কাজ আছে, আমরা জুনিয়র হিসেবে যে যে কাজ যতটুকু পারি দেশটার জন্য, আমার দেশটা তো আমাদের সবার, দেশটা তো কারো বাপের নয়, এটা আমাদের সবার দেশ।
রাইট, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল।
এখন এখন মনে হয় দেশটা আমাদের সবার।
আসলে দেশটা আমাদের সবার। ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করে যাবেন ইনশাল্লাহ, দেশটা আমাদের।
ধন্যবাদ, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
ওকে।
ওকে।